দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা আমবাড়ি হাটে আঠারো নভেম্বর দু হাজার চব্বিশ সোমবার। আজ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এই পাশে দেখছি একটা বাছুর দেখা দেখে চলছে, দাম দর চলছে। আর এই গরুগুলো কিনছেন আমাদের এই ভাইজান। আসসালামু আলাইকুম। কথা পাবনা থেকে মনে হয়, কথা হয়েছিল আপনাদের সাথে অবশ্যই। ভাইয়ের কয়টা হলো ভাই?
দুইটা হয়েছে, হয় নাই।
দুইটা হয়েছে। আর আপনার হয় নাই, মানে ভাই নিবে কয়টা? চারটা। ও আপনার চারটা, আপনার চারটা, দুজনে একসাথে নিয়ে যাবেন। কে হয় সম্পর্কে দুজনে?
ভাই, স্বাস্থ্য ভাই।
চাচা তো ভাই। ও আচ্ছা আচ্ছা। তো নাইম ভাই, এটা দাম চলছে, দেখি বাচ্চাটা টান দেন তো। কত বললেন? কত? তিনটাই দাম বলছিলেন। তিনটাই দাম বলা হয়েছে। এটা একটা, এটা একটা, এটা একটা।
দেখেছি
তিনটাই কত বলা হয়েছে?
আমরা চল্লিশ ভাঙাইতে বলছি।
চল্লিশ ভাঙাইতে পার পিস। আর ওনারা কত করে চাইলো? কত? পঁয়তাল্লিশ করে চাই। চল্লিশ করে ভাঙাতে দাম বলা হয়েছে, আর পঁয়তাল্লিশ করে পার পিস চাই। এই যে এইখানে আরো একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। একটু কি ল্যাম্পের উঠার সম্ভাবনা আছে নাকি? কত চাইছেন?
পঞ্চাশ।
আর কত বললেন?
আমি চল্লিশ বলছি।
চল্লিশ। চল্লিশ এবং পঞ্চাশ দাম চলছে এইটা। আনুমানিক পাঁচ থেকে ছয় মাস বয়স হতে পারে। চল্লিশ হাজার এবং পঞ্চাশ হাজার দাম চলছে এইটার। এই যে এই পাশে দেখছি একটা দেখা দেখি চলছে, এটাও কিন্তু পাঁচ পাঁচ থেকে ছয় মাস বয়স হবে।
কত বললেন?
আমি চার হাজার চল্লিশ বলছি।
চল্লিশ। কত চাই শেষে?
উনি দুই হাজারের বাড়ি দেয় বিয়াল্লিশ হাজার।
দুই হাজার মানে বিয়াল্লিশ।
বাড়ি দেয় বিয়াল্লিশ দেয় নাই।
ও বাড়ি দেয়
বাড়ি চাই ছেচল্লিশ, ছেচল্লিশ চাই।
হ্যাঁ ছেচল্লিশ আর চল্লিশ। জোড়াটার দাম চলছে। চাচা কত চেয়েছিল? কত চেয়েছিলেন?
পঁচিশ চাইছি,
কত বললেন?
আমি একশো বলছি।
একশো কয়।
একশো আর একশো পঁচিশ দাম চলছে জোড়াটার।
এইটা বাছুর রে, তুই কি কথা কইবি রে? অন্য করবে না খাইছি
একশো আর একশো পঁচিশ।
বাড়ি ভিটে বেচবো এইবার।
না না, বাড়ি ভেটা কেন বেচবেন?
বাড়ি বেটে কোনো ব্যবসা নাই।
বেচে দিয়ে উঠছে বারো মাথা কি চাষ
না না, ওলা কাজ করেন না।
এই সবে ঠিক আছে, সবে ঠিক আছে, সবে ঠিক আছে।
একশো আর একশো পঁচিশ দাম চলছে জোড়াটাই।
বান্ধা থুনু ওডি।
এখানে কোনটা? ওটা দাম দিছিলেন?
হ্যাঁ ভাই,
টানি সরে তো আপনি বাড়াচ্ছে না।
একটু দাগ আছে এখানে। এটা কত বলছিলেন নাইম ভাই?
হ্যাঁ, ওটা আমি সকালে মানে একটু চল্লিশ একটু ভাঙাবো।
কত বলছিলেন? চল্লিশ ভাঙাতে। কত ধরে রাখছে?
মেলায় দাম স্যার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ আর চল্লিশ ভাঙাতে।
এটাও বলছিলেন নাকি?
হ্যাঁ বলছিলাম এটা দাম ছয় হাজার ছত্রিশ
এটা কত বলছিলেন? ছত্রিশ। আর কত ধরে রাখছে লাস্ট?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ আর ছত্রিশ। হয়ে গেল এই দুইটা ভাই।
এ দুটো হয়েছে ভাই বাহাত্তর হাজার।
কত হলো দুইটাই? দুইটাই বাহাত্তর হাজার জোড়াই। এই যে এইটা আর এইটা, দুইটা বাহাত্তর। নিয়ে যান। কয়টা হলো টোটাল? নয়টা হয়ে গেছে। দুইটাই বাহাত্তর হাজার। আচ্ছা নিয়ে যান দেখি। দুইটাই বাহাত্তর।
ভাই আমরা বাইর করবো ভাই, আপনার কষ্ট করার দরকার নেই।
তাহলে ভাইজান টোটাল কয়টা কিনলেন?
পাঁচটা কিনছে আর আমার ভাই কিনছে চারটা,
আপনার পাঁচটা আর আপনার ভাইয়ের চারটা, দিয়ে টোটাল নয়টা।
দেড় নয়টা।
এই দুইটা হলো বাহাত্তর হাজার।
বান্ধব বান্ধব
আচ্ছা তার পাশে আমরা দেখি এগুলা
এগুলো রেট কম আছে ভাই। এটা এটা সাড়ে চৌত্রিশ, হ্যাঁ এটা তেত্রিশ, হ্যাঁ এটা তিরিশ, হ্যাঁ
কত? সাড়ে চৌত্রিশ। আর এটা তেত্রিশ, এটা তিরিশ, এটা বত্রিশ,
এটা বত্রিশ, এটা চব্বিশ, চব্বিশ, হ্যাঁ সাইহল আছে ভাই, সাইহলের পাশে দুইশো।
ছাব্বিশ, চব্বিশ। আর এগুলা
ভাই এটা নিচ্ছি তেত্রিশ হাজার এটা, হ্যাঁ নাভি আছে একবারে হাই কোয়ালিটি।
এটা তেত্রিশ, আর এটা
এটা নিচ্ছি ছত্রিশ, ছত্রিশ।
কত? ছত্রিশ। তাহলে টার্গেট টার্গেট পেলাম।
হ্যাঁ তার কিছু আছে ভাই, সোমবারের বাজার তো পানি নেই, বাইরে পানি হ্যাঁ কেনার মধ্যে মানে আজকে বাইরের কোনো পার্টি নেই, আমরা এই কটা বছর নিলাম।
কেমন আজকের বাজার? পাটিপত্র কম ছিল, কেনার মধ্যে ছিল। আচ্ছা আচ্ছা, তো মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven two four zero two four five nine eight nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ধন্যবাদ।